ইদানীং জায়েদ খানের পাগলামি বেড়ে গেছে বলে মন্তব্য করেছেন আলোচিত সমালোচিত হিরো আলম। হিরো আলমের এমন মন্তব্যের পর যা রীতিমতো ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
কখনো নারী বিষয়ে মন্তব্য, কখনো হাতে থাকা ঘড়িকে রোলেক্স ব্র্যান্ডের দাবি এবং পরনের পোশাক নিয়ে কথা বলে চর্চায় থাকেন জায়েদ খান।
বাহ, রোলেক্স কিন্তু রোলেক্স। কত দাম জানি? 26 লাখ। সাবধানে। ওকে, সাবধান।
সম্প্রতি এ অভিনেতার একটি ডিগবাজির ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার সেই জায়েদ খানের সমালোচনা করে হিরো আলম বলেছেন, জায়েদ খান আগে এরকম করতো না, ইদানিং পাগলামিটা বেড়ে গেছে তার। সম্প্রতি রাজধানীর মিন্টু রোডে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে যান হিরো আলম। সেখানে সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। এরই মধ্যে বগুড়া ৪ কাহালু ও নন্দীগ্রাম আসনে বাংলাদেশ কংগ্রেস থেকে জমা দেয়া আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলমের মনোনয়নপত্র বাতিল করেছে রিটার্নিং কর্মকর্তা।
এটা বাতিল করছে এমন কিছু না, আমাকে যতবারই বাতিল করছে।
রোববার জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম এ ঘোষণা দেন। তিনি বলেন, নানা ধরনের ত্রুটির কারণে তার মনোনয়ন বাতিল করা হয়েছে। এর আগে বৃহস্পতিবার বিকেলে এক রাতের ব্যবধানে দল পাল্টে বগুড়া ৪ কাহালু ও নন্দীগ্রাম আসনে বাংলাদেশ কংগ্রেস থেকে মনোনয়নপত্র জমা দেন হিরো আলম। জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলামের কাছে আশরাফুল হোসেন আলমের পক্ষে তার ব্যক্তিগত সহকারী সুজন রহমান শুভ মনোনয়নপত্রটি জমা দেন।
তো আমরা বগুড়া নন্দীগ্রাম কাহালু ৪ আসন থেকে মনোনয়নপত্র জমা দিলাম।
একদিন আগেই বুধবার বগুড়া ৪ আসনে লড়তে সুপ্রিম পার্টি থেকে মনোনয়ন তুলেছিলেন হিরো আলম। সেদিন হিরো আলমের পক্ষে মনোনয়ন জমা দিতে আসা ব্যক্তিগত সহকারী সুজন রহমান জানান, এই আসনে বহু আগেই একজনকে মনোনয়ন দিয়ে রেখেছিল সুপ্রিম পার্টি। বিষয়টি তারা ভুলে গিয়েছিলেন। এ কারণেই তড়িঘড়ি করে বাংলাদেশ কংগ্রেসের হয়ে নির্বাচনে অংশগ্রহণ করবেন হিরো আলম। একতারার পর এবার নির্বাচনে ডাব প্রতীকে লড়বেন তিনি।
যত কথা রাখা ছিল এই বুকে জমা।
সুজন রহমান আরও বলেন, স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোট করলে ১% ভোটারের স্বাক্ষর নিয়ে বিভিন্নভাবে ভোগান্তি পোহাতে হয়। এ কারণেই কোনো একটি দলের হয়ে নির্বাচনে অংশ নিচ্ছেন হিরো আলম। এর আগে গত ফেব্রুয়ারি মাসে বগুড়া ৬ সদর ও বগুড়া ৪ কাহালু নন্দীগ্রাম আসনে উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী ছিলেন হিরো আলম। পরে ঢাকা ১৭ আসনের উপনির্বাচনেও অংশ নিয়েছিলেন তিনি। এসব নির্বাচনে কারচুপির অভিযোগ এনে বর্তমান সরকারের অধীনে আর কোনো নির্বাচনে যাবেন না বলে মন্তব্য করেছিলেন এই কন্টেন্ট ক্রিয়েটর। অবশেষে দ্বাদশ নির্বাচনেও অংশ নিচ্ছেন হিরো আলম।
Biswa Bangla 24 বিনোদন ডেস্ক।